সুপ্রিয় দর্শক, বঙ্গের রাজনীতিতে এখন একটাই আলোচনার বিষয়, সেটা হচ্ছে রাজ্জাক খান হত্যাকাণ্ড। এই রাজ্জাক খান হত্যাকাণ্ড কে করেছেন আপনারা সবাই জানেন, টিভির মুখে সবাই আপনারা জেনে থাকছেন। এমতো অবস্থায় আমরা আজকে পেয়ে গেছি উত্তর চব্বিশ পরগনার রাজ্য সম্পাদক শামসুর রহমান মল্লিক সাহেব। সেই শামসুর রহমান মল্লিক সাহেবের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব ভাঙড় সম্পর্কে তার সর্বশেষ অভিজ্ঞতা।
যে ভাঙড় শওকাত মুক্ত ভাঙড় চাই, শওকাত মুক্ত ভাঙড় গড়ে তুললেই ভাঙড়ে শান্তি প্রতিষ্ঠিত হবে। কংগ্রেসের প্রত্যেকটা কর্মীর বাড়ি থেকে, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা সন্ত্রাসীর বাড়ি থেকে অস্ত্র পাওয়া যাবে যদি যে শওকত মোল্লা পাশের বিধানসভা থেকে পাঁচিল ডিঙিয়ে তাকে যিনি সুযোগ করে দিয়েছেন ভাঙড়ে আসা।
কিছুদিন আগে ভাঙড়ের রাজ্জাক খাঁ খুন হয়, তারপরেই একের পর এক তৃণমূল নেতা কর্মী গ্রেপ্তার হয়। তারপরেও ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই খুন আইএসএফ করেছে, কি বলবেন?
দেখুন, শওকত মোল্লা নিজে সাংবাদিকদের সঙ্গে যখন কথা বলছেন তখন উনি খুনিকে সঙ্গে নিয়ে কথা বলছেন, আর ওনার কাছে নাকি সব খবর ছিল যে কে খুন করেছে। উনি বলেছেন যে আমার কাছে সব খবর আছে, তো উনি নিজে মুখেই তো স্বীকার করে নিয়েছেন আসলে ওনার কাছে সব খবর ছিল, স্বাভাবিক। আর তার ফলে ধরা পড়ছে একটার পর একটা তৃণমূলের নেতা এবং সবাই শওকতের আশ্রিত। এই মুহূর্তে ও যাই বলুক না কেন, ও যে কথাই বলুক না কেন, দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে যে আইএসএফ এর কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত নয়। আইএসএফ এর রাজনীতি হচ্ছে শান্তির রাজনীতি। নওশাদ সিদ্দিকী ওখানে শান্তি প্রতিষ্ঠা করতে চায়। তাই আমাদের মূল স্লোগান হচ্ছে এখন এই মুহূর্তে ভাঙড়ের মানুষ চাইছে যে ভাঙড় শওকাত মুক্ত ভাঙড় চাই। শওকাত মুক্ত ভাঙড় গড়ে তুললেই ভাঙড়ে শান্তি প্রতিষ্ঠিত হবে।
এই খুনের পরে সর্বপ্রথম গ্রেপ্তার হয়েছে মোফাজ্জল মোল্লা। মোফাজ্জল মোল্লা গ্রেপ্তার হওয়ার পরেই দাবি করেছে শওকত মোল্লা যে ও তৃণমূল কংগ্রেসে কেউ নয়, সাধারণ একটা কর্মী, কিন্তু তিনিই পঞ্চায়েত ভোটের সময় ইলেকশনে রয়েছে।
দেখুন, মোফাজ্জেল মোল্লা তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। মোফাজ্জেল মোল্লার সঙ্গে শওকত সাহেবের একাধিক ছবি প্রকাশ হয়েছে। ওনার সঙ্গে মোফাজ্জলের মোফাজ্জেলের সঙ্গে শওকত মোল্লার সঙ্গে মোফাজ্জেল রয়েছেন, সাংবাদিক সম্মেলন করছেন, এরকম অসংখ্য ছবি প্রকাশ হয়েছে। আর তারপরে যদি শওকত মোল্লা বলেন যে ও দলের কেউ না, তাহলে তো শওকত মোল্লা আসলে দ্বিচারিতা করছেন। এই শওকত মোল্লাদের মতো লোকরা তৃণমূল কংগ্রেসে অসংখ্য রয়েছে এবং তারা দ্বিচারিতা করবেন। দ্বিচারিতা করাটাই তাদের দ্বারা স্বাভাবিক। কারণ আমি বলবো, রাজ্জাকের দাদা যেটা বলেছেন সেই কথার সঙ্গেই যুক্ত করে বলবো যে এটা ভাগবাটোয়ারার রাজনীতি। এই ভাগবাটোয়ারার কারণেই এই খুন হয়েছে। এই বাটোয়ারার রাজনীতিকে ওই শওকত মোল্লা পাশের বিধানসভা থেকে, আমরা দর্থহীন ভাষায় বলতে চাই যে শওকত মোল্লা পাশের বিধানসভা থেকে পাঁচিল ডিঙিয়ে তাকে যিনি সুযোগ করে দিয়েছেন ভাঙড়ে আসার, সে মমতা ব্যানার্জির কাছে দাবি, ইতিমধ্যে আপনি খুব দ্রুত ওকে আবার পাঁচিল ডিঙিয়ে ফিরিয়ে নিন, নাহলে ভাঙড়ে শান্তি ফিরবে না, ভাঙড়ে তোলাবাজ বন্ধ হবে না, ভাঙড়ে লুট বন্ধ হবে না। শওকত মোল্লার মতো লোক কিভাবে বলছেন যে ভাঙড় আমাকে জিততেই হবে, তাতে আরও পাঁচটা তৃণমূল কর্মী মরে মরুককে যাক। তার মানে শওকতের কাছে তৃণমূলের কর্মীদের কোনো মূল্য নেই। মূল্য আছে জয়। কেন জয়? জয় না থাকলে লুট করা যাবে না। সুতরাং জয় করে লুটের রাজনীতিকে সর্বাগ্রে জায়গা দিতে হবে, এটা ওর মূল লক্ষ্য। ভাঙড়ের মানুষ শওকত মুক্ত ভাঙড় গড়ে তুলবে এই প্রত্যয় নিয়েছে। শওকতের বোধোদয় যত তাড়াতাড়ি হবে তত ভালো।
রাজ্জাক খাঁ খুনের সেই প্রতিবাদে গতকাল শওকত মোল্লা প্রতিবাদ মিছিল করলো, তাহলে কাদের বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিল?
মমতা ব্যানার্জি একই তো ট্র্যাডিশন চলছে। মমতা ব্যানার্জি শাসক দলে থেকে শাসকের মুখ্যমন্ত্রী হয়ে বাংলার অভিভাবিকা হয়ে তিনি অসহায়, তিনি পরিযায়ী শ্রমিকদের নিয়ে উনি মিছিল করছেন যে বাংলার বাইরে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, বাঙালি শ্রমিকদের মারধর করা হচ্ছে। আমি দর্থহীন ভাষায় বলতে চাই, বাঙালি শ্রমিক অবশ্যই বাংলাভাষী মুসলমান শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে। মমতা ব্যানার্জি প্রতিবেশী রাজ্যের মুখ্যমন্ত্রীদের একটা ফোন করে তো বলতে পারেন, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে তো আলোচনা করতে পারেন, আমাদের প্রধানমন্ত্রীকে তো বলতে পারেন, প্রধানমন্ত্রীকে বলতে পারেন এই সমস্ত বন্ধ হোক, বন্ধ করা দরকার। উনি তা না করে, উনি ওনার সরকারি ক্ষমতা প্রয়োগ না করে উনি শুধুমাত্র মিছিল করে মানুষকে বোকা বানাতে চাইছেন। ওনারই শিষ্য শওকত মোল্লা, উনিও মিছিল করে মানুষকে বিভ্রান্ত করতে চাইছেন, বোকা বানাতে চাইছেন।
ওয়াকাব নিয়ে যখন আন্দোলন হচ্ছিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিল যে ওয়াকাব নিয়ে বেশি গুলোগুলি করা যাবে না এবং বেশি প্রতিবাদ করলে আমার থেকে খারাপ কেউ হবে না। আবার মুখ্যমন্ত্রী দেখলাম গতকাল কলকাতার বুকে বিশাল মিছিল করল।
মুখ্যমন্ত্রী এই ধরনের কথাবার্তা এর আগেও বলেছেন। মুখ্যমন্ত্রী বললে তো হবে না, এই বাংলা আমার বাংলা, এই বাংলা আপনার বাংলা। যারা বাংলায় প্রতিবাদ করবে যে কোনো বিষয় নিয়ে, তারা বাংলার মাটিতেই প্রতিবাদ করবে। মুখ্যমন্ত্রীর যদি মনে হয় যে তার পছন্দ হচ্ছে না, তাহলে তিনি দিল্লি চলে যান। তাকে আমাদের পার্টির চেয়ারম্যান বলেছেন তো, তার ভালো লাগলে ভালো না লাগলে বাংলা ছেড়ে তিনি দিল্লি চলে যান, কোনো অসুবিধে নেই। কিন্তু আমরা বাংলার মাটিতে জন্মেছি, বাংলার মাটিতে আশ্রয় করেই বেড়ে উঠব, বাংলার মাটিতে আশ্রয় করেই আমরা আন্দোলন ছোটবেলা থেকে করছি, এই আন্দোলন চালিয়ে যাব। যার মনে হবে দিল্লি যাওয়ার তিনি দিল্লি চলে যান, তিনি বাংলার বাইরে চলে যান। তিনি তো উড়িষ্যায় পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার বা অন্যান্য রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার নিয়ে কলকাতায় মিছিল করছেন কেন? তিনি তো উড়িষ্যায় যেতে পারেন, তিনি তো রাজস্থানে যেতে পারেন, এগুলোতে গিয়ে মিছিল করুন, মনে হয় সমাধান হবে।
রাজ্জাক খাঁর খুনের প্রতিবাদে গতকাল ভাঙড়ে বিরাট বড় মিছিল হলো। সেই মিছিল থেকে দাবি করা হয়েছে, মিছিলের আগে লোক ভরাতে পুরস্কার ঘোষণা করা হয়েছে এবং সেই সঙ্গে যদি লোক না নিয়ে আসে তাহলে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে। শওকত মোল্লা এতদিন দাবি করে এসেছেন ভাঙড়ে আইএসএফ নেই, তাহলে সরকার পক্ষ থেকে এমন কথা বলল শওকত মোল্লা, কি বলবেন?
আসলে শওকত মোল্লা সহ তৃণমূল কংগ্রেসের পায়ের তলার যে মাটি ভাঙড়ে, সেই মাটি আলগা হয়ে গেছে, মাটি নেই বলতে গেলেই চলে। এই জন্য ওদের পুরস্কার ঘোষণা করতে হচ্ছে, মালামাল করে দেবে। আমরা দেখলাম সেদিন প্রেস কনফারেন্স করে বলা হচ্ছে, ওদের একটা কর্মী সভাতে বলা হচ্ছে যারা লোক আনতে পারবে ছবি দেখালেই মালামাল করে দেয়া হবে। আর শওকত মোল্লা উপস্থিতিতে সেই ঘোষণা হয়েছে। শওকত মোল্লাদের পায়ের তলায় মাটি নেই বলেই তারা এই লোভ, মানুষকে লোভ দেখাচ্ছে। কিন্তু ভাঙড়ের মানুষ লোভে পা দেবেন না। ভাঙড়ের মানুষ তারা প্রতিবাদের সঙ্গেই আছেন, নওশাদ সিদ্দিকীর সঙ্গেই আছেন, শওকতের বিরুদ্ধেই ছিলেন, আছেন এবং থাকবেন।
শওকত মোল্লা দাবি করেছেন ভাঙড় শান্ত করার একটাই উপায় অস্ত্র উদ্ধার করতে হবে। তিনি মনে করেন, তিনি দাবি করেছেন আইএসএফের কাছে প্রচুর পরিমাণে অস্ত্র আছে, কি বলবেন এই বিষয়ে?
এই মুহূর্তে শওকত মোল্লার দলে যোগ দিয়েছেন যিনি, আসমা খাতুন কাল কি বলেছেন দেখুন। আসমা খাতুন বলেছেন, শওকত মোল্লারই শিষ্যা এখন। আসমা খাতুন কি বলেছেন? আসমা খাতুন বলেছেন তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের মেম্বার, জেলা পরিষদ না, পঞ্চায়েত সমিতির মেম্বার আসমা খাতুন বলেছেন যে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মীর বাড়ি থেকে, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা সন্ত্রাসীর বাড়ি থেকে অস্ত্র পাওয়া যাবে যদি পুলিশ ঠিকঠাক করেন। তাহলে আসমার কথা আমরা বলবো? আসমা তো ভাঙড়ের মেয়ে, সুতরাং ভাঙড়কে, ভাঙড় সম্পর্কে আসমা অনেক বেশি জানে। পাঁচিলডিঙিয়ে শওকাত এসে ভাঙড়ের কথা কি জানবে?